নমস্কার বন্ধুরা, New Uma kitchen সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি সম্পূর্ণ নতুন। এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে দেখুন এখানে আমি আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এই আলু মাখাটা আমি একটা থালায় নিয়ে নেব। এবার এই সেদ্ধ করা আলুতে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আলু আর কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে মেখে নেব। দেখুন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি সাইডে রেখে হাতটা আমি ধুয়ে নেব। এবার আমি এই ডো থেকে এক একটা করে লেচি কেটে নেব। দেখুন আমি লেচি কেটে এরকম গোল গোল করে নিয়েছি। দেখুন একটা করে লেচি নেব, গোল করে নেব, একটু এরকম একটু চেপে দেব। দিয়ে একটা জলের বোতল নিয়েছি, এই বোতলের মুখ দিয়ে আমি এইভাবে একটু চেপে দেব। আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এটা একটু সাইডে রেখে দেব। এখানে উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো জল। জলটা আমি একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জল এখানে ফুটে গেছে। এবার আমি এগুলো এক একটা করে দিয়ে দেব। এগুলো এখন নিচে ডুবে আছে, যখন সেদ্ধ হয়ে যাবে উপরে উঠে আসবে।
দেখুন সবগুলো উপরে উঠে এসেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এগুলো তুলে আমি একটা বাটিতে ঠান্ডা জল রেখেছি, এই ঠান্ডা জলে দিয়ে দেব। এই ঠান্ডা জলে আমি বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিটের মতো রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি জল থেকে ছেঁকে নেব। কড়াইতে অল্প একটু সাদা তেল দেব। এবার দেব রসুন কুচি। রসুনটা আমি খুব বেশি লাল করে ভাজবো না। এবার দেব টমেটো সস। এবার দেব সয়া সস। এবার দেব চিনি। এবার দেব লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, কারেন্ট চলে গেছে, কারেন্ট আসুক, দিলে আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কারেন্ট এইমাত্র এলো। আমি কড়াইটা নামিয়ে নিয়েছিলাম, রেসিপিটাও আমার হয়ে এসছে। এবার এখানে আমি দেব অল্প একটু লবণ। সয়া সস দিয়েছি, সয়া সসে লবণ আছে। এবার আমি এগুলো দিয়ে দেব। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দেব। রেসিপিটা দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মুখরোচক। সম্পূর্ণ রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে লাইক করবেন আর ফলো করে দিবেন।